অনেক শখ করে হচ্ছে জীবনে প্রথমবারের মতন আমি ছানা দিয়ে কালো জাম বানাতে গিয়েছিলাম, কিন্তু এরকম অঘটন ঘটবে বুঝতেই পারিনি। চলেন দেখে নেওয়া যাক। আমার বর সেদিন রাত্রেবেলা হচ্ছে দুধ নিয়ে আসছিল, তো দুধটা কেটে গিয়েছিল, তাইতে আমি সুন্দর করে ছানা করে নিয়েছিলাম। 2-3 ঘন্টার মতন পানি ঝরিয়ে আর কি নিয়ে নিয়েছি ছানাটা। এখন খুব ভালোভাবে ছানাটা মেখে নিতে হবে। এখানে লাগবে বেকিং সোডা, তারপরে সামান্য পরিমাণে চিনি লাগবে, আর কর্নফ্লাওয়ার দিলে ভালো হয়, কিন্তু কর্নফ্লাওয়ার আমার কাছে ছিল না, তাই তো আমি আটা নিয়েছি। আর সামান্য পরিমাণের লবণ লাগবে। সব কিছু এক এক করে দিয়ে নিব। এর আগেও না আমি এরকমভাবে আটা দিয়ে মিষ্টি বানিয়েছি, ভালোই হয়, কিন্তু আমি এই ফার্স্ট টাইম হচ্ছে ছানা দিয়ে কালো জাম বানাতে যাচ্ছি। অবশ্য আমার বরের সাহস নিয়েই আর কি, মানে আমি না এইসব মিষ্টি ফিষ্টি যেহেতু বানাতে পারি না, তো মানে একা একা বানাতে গেলে একটু কেমন জানি লাগে, তাইতে হচ্ছে আমি আমার বরকে পাশে বসাইনি। তো আমার বরও আজকে পাশে ছিল, না হলে কী হবে না হবে, এই জন্য ও একটু সাপোর্ট দেয়, ভালো লাগে যে হবে হবে ইনশাল্লাহ হবে, করতে পারবো না কেন, অবশ্যই পারবো। তো খুব ভালোভাবে সব কিছু দেওয়ার পরে মেখে নিয়ে নিতে হবে। মেখে নেওয়ার পরে এই যে দেখেন এখন মিষ্টি বানিয়ে দেখলাম চাপ মেরে যে ফেটে যাচ্ছে, তাই তা আবার ভালোভাবে হচ্ছে ছানাটাকে খুব ভালোভাবে মেখে নিয়ে নিয়েছি। হাত পা সব ব্যথা হয়ে যাবে গাইজ মাখতে মাখতে, তারপরেও থামানো যাবে না। তো তারপরে লুচির মতন লেচি কেটে নিয়ে এখানে আমি 6টা মিষ্টি বানিয়ে ফেললাম, একটু বড় বড় করেই আর কি বানিয়েছিলাম। তো এখন মিষ্টিগুলোকে আমি ভেজে নিব, যেহেতু আমি কালো জাম বানাবো এই জন্য। তো মিষ্টিগুলোকে আমি তেলের ভিতরে দিয়ে নিয়েছি। অবশ্যই তেলটা গরম হয়ে আসলে তারপরে আর লো আঁচে দিয়ে তারপরে মিষ্টিটাকে ভেজে নিয়ে নিতে হবে। আর ভাজার সময় এত সুন্দর কালার দেখে আমি শিওর ছিলাম যে আজকের মিষ্টিটা সব থেকে বেস্ট মিষ্টি হবে। লাইফে ফার্স্ট টাইম কালো জাম বানাতে যাচ্ছি, আর প্রথম কালো জামেই আমি ছক্কা মেরে দেবো তাই মনে করছিলাম গাইজ। যাই হোক, তো শেষ পর্যন্ত দেখা যাক। চলেন এখন শিরা বানাই। শিরা বানানোর জন্য আমি 2 কাপ পানি দিয়ে নিয়েছি, তারপরে হচ্ছে তেজপাতা, গোটা গরম মশলা দিয়ে নিয়েছি, সামান্য পরিমাণের চিনি দিয়ে এই লবণ দিয়ে নিয়েছি। তারপরে যে হচ্ছে চিনিটা পরিমাণ অনুযায়ী দিয়ে নিতে হবে। আসলে আমি না মিষ্টিতে একটু লবণ দিয়ে থাকি, তাহলে হচ্ছে আমার কাছে মনে হয় যেন চিনিটা আর কি মানে ওই যে কম্বিনেশন আর কি পারফেক্ট হয়, তাইতে আর কি আমি দিই। তো এখানে আমি মিষ্টিগুলো দিয়ে নিয়েছি, তারপরে লো আছে ঢাকনা দিয়ে ঢেকে আমি 10-12 মিনিট জাল করে নিয়েছি। আর এখন মিষ্টিগুলো দেখে এত ভালো লাগছিল, কিন্তু ঢাকনাটা তোলার সাথে সাথে যখন মিষ্টিগুলো চুপসে গিয়েছে আমার মনটাও চুপসে গিয়েছে গাইজ। কিন্তু আবার জাল দেওয়ার পরে দেখতেছি যে মিষ্টিটা ফুলে উঠছে, আবার যেই ঠান্ডা হয়ে যায় শিরাটা আবার হচ্ছে চুপসে যায়। তো এইসব দেখে খুব খারাপ লাগতেছিল। তারপরে আবার আমার বর যুক্তি দিল যে তুমি এক কাজ করো, চিনির শিরা আর একটু জ্বালাও, জ্বালায় তারপরে যে হচ্ছে মানে আর একটু পানি দিয়ে তারপরে মিষ্টিটা আর একটু ভালোভাবে জ্বালাও। তো ভালোভাবে জ্বালিয়ে কোনোভাবেই আর কাজই হচ্ছিল না। তো এসব দেখে আর কি বলবো, কিছু বলার নেই। তো গাইজ আপনারা এরকমভাবে চাইলে কিন্তু চুপসানো মিষ্টি বাসায় বানাতে পারেন।